কি গো, আসো আসো। তুমি চচ্চড়ি ভাত, এদিকে আসো, এখানে আসো। কি দেখছো কত চালাক আমার থেকে, জানে না তো বাড়ির বউগুলো কত চালাক। না হলে কি আর অন্য জায়গা থেকে মানে নিজের বাড়ি থেকে অন্য জায়গায় গিয়ে নিজের রাজত্ব বজায় রাখতে পারে বলো? সব দেখে না, নিজের বাড়ি থেকেও নিজের ঠিক মতো রাজত্ব নেই। কি বলছি, বলছি চচ্চড়ি দিয়ে ভাত খাবে না কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবো বলো তো?
কি ধরনের কথাবার্তা? চচ্চড়ি খাবো না কাঁচা লঙ্কা খাবো? চচ্চড়ি দিয়ে খাবো।
খাও চচ্চড়ি দিয়ে খাও। চচ্চড়ি কাঁচা লঙ্কা দূরে দিলাম কেন বলো তো? আছে না খুব ক্রাইসিস, বুঝতে পারছো? হাতটা আমি ধুয়ে আসি, খেতে চচ্চড়ি আর কাঁচা লঙ্কা আজকে এদিকে খেয়ে নাও শোনা, কারণ এর একদম তরকারি করার কিচ্ছু নেই, ডিম আছে থাক, মামের জন্য থাক।
শুধু এই দিয়ে এত বড় বড় লঙ্কা।
চচ্চড়িটা কত সুন্দর মা, হ্যাঁ কি দেখো কত সুন্দর কিনেছে, সবজি লঙ্কাগুলো খুব সুন্দর ছিল।
আরে সে তো সুন্দর কিনেছো, কিন্তু খাবো শুধু চচ্চড়ি করেছো?
হ্যাঁ তো কি আবার কি, লোকে এমনি পায় না আর ওনার দিয়েও হয় না, হাতটা দিয়ে এক্ষুনি আসবো, বেশি বেশি নাটক শুধু। রান্না কম হলে খাওয়া যায় না।
ও বাবা, ঠিক আছে।
বউ একদিন রান্না কম করেছে, অল্প করে খাই তা না।
আচ্ছা, যখন খাবার দেখিয়ে খেয়ে কি হবে,
কাঁচা লঙ্কা একটা আমাকে দেবে? ও এমনি তোমার সঙ্গে ঝগড়া হয়, কবে মিলছিল তাই?
ঝগড়া হবে তোমার সঙ্গে। তোমার হাতে কাঁচা লঙ্কা দিলাম তো।
বিয়ে করেই বেকার লস হয়ে গেল জীবনটাই আমার।
হ্যাঁ, সারা জীবন বাপের বাড়ি থাকো না, যাও এখনো ছেড়ে দিচ্ছি, যাও চলে যাও।
ও বাবা ছেড়ে দিচ্ছি, কেন ধরে রেখেছে ও থানাতে নিয়ে আমি থাকবো না, হাঁস মুরগির মতো ছেড়ে দিচ্ছি, যাও চলে যাও, পুকুর থেকে ঘুরে আয় কোনো পুকুর থেকে।
10,000 টাকাও দেবো না, ঘুরে আর আয় না, যাবে যাও, একেবারে যাও, ঘুরে আয়।
টাকা দাও, লাখ 15 টাকা দাও।
হ্যাঁ, 10,000 টাকা দিয়ে দেবো,
আমার
কি বন্ধ দেবো? 15 লাখ টাকা দেবো।
মনে যত যা কিছু আশা আছে সব কিনে নেবো।
15 লাখ টাকা সব হয়ে যাবে।
আই চলো না আমাকে নিয়ে একটু বাইরে। হ্যাঁ বলে গেলেই আর কাঁদুরি গাইবে, টাকা শেষ হয়ে গেল, খরচা হয়ে গেল, কাঁদবে বসে বসে।
খেতে পারো আমি পাশে। হ্যাঁ, চচ্চড়িটা ভালোই হয়েছে।
খাও খাও, চচ্চড়ি ভাত কেন হো করে, মা করেছে তো ওই জন্য।
হুম,
আর আমি করেছি ভাত আর কাঁচা লঙ্কাটা জাস্ট জলে ধুয়ে নিয়েছি, ব্যাস আজ দুপুরে এই পর্যন্ত। এত ঠান্ডায় খেয়ে রান্না করবে রান্না করবে। লা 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 লা। এই তুমি ভালো কথা সত্যি কথা বলো তো, আমার থেকে কিছু চুরি করেছো?
না,
চুরি করবে না কিন্তু, বছরের প্রথম শুরু 1 জানুয়ারি, মানে আর কি 1 জানুয়ারি চলছে, জানুয়ারি মাস চলছে 2026, প্রথম থেকে চুরি ফুরি করো না।
কি জানুয়ারি বলো? জানুয়ারি চলছে, ফার্স্ট জানুয়ারি চলছে,
1 জানুয়ারি চলছে মানে জানুয়ারি মাসটাই চলছে, বছরের প্রথম শুরু।
আবার ফেব্রুয়ারিও চলছে।
ফেব্রুয়ারি চলছে না, ফেব্রুয়ারি এখন পরেই নি, সেটা তো পরে চলবে, এখন তো চলেনি।
চলবে চলবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সব চলবে।
তুমি কাঁচা লঙ্কা খাবে?
কেন কামড়াবো?
হ্যাঁ
হ্যাঁ,
ওইটুকু করে খায়, কি বলবো আর, কোথায় বেশি বেশি করে খাবে তা না, একটুখানি কলজে জোর, এটা কুটুম কুটুম করে খাচ্ছে। তাতে ভাতটা খাও, আর আরেকটু অল্প ভাত দিলে ভালো হতো না, বেশি ভাত আছে।
এটা কি ডাঁটা চচ্চড়ি গো, খুব সুন্দর লাগছে না?
পালং শাকের ডাঁটা আজকে বাজারে যাবো, চলো নিয়ে আসবো, আমি আজকে চচ্চড়ি করবো, ভালো লাগছে না?
সত্যি ভালো লাগে।
বলছি তো বাঁধাকপি দিয়ে, পালং শাকের ডাঁটা দিয়ে, ওলকপি দিয়ে চচ্চড়ি করবো, ফুলকপি।
আর এতে একটু ছোলা দিলে আরো ভালো লাগে।
আর দয়া করো ওইসব ছোলা মোলা আমার একদম পছন্দ না, প্রত্যেকটা চচ্চড়িতে ছোলা দিচ্ছে, কুমড়ে ছোলা, এতে ছোলা।
মানে তোমার যেটা ভালো লাগে না সেটা আর অন্য কারো ভালো লাগে না নাকি?
না আমি রান্না করবো কষ্ট করে, আমি খেতে পারবো না, কেন করতে যাবো?
তোমার জন্য আমার খাওয়া ছেড়ে দিতে হবে?
তা নিজে ছোলা দিয়ে রান্না করে খাও, কি আমি আমরা বলেছি গ্যাস ওভেন নিচে রান্না করে সব আছে, যাও দেখো।
আমি কাজ করবো, ইনকাম করে দেবো তোমায়, আবার রান্নাও করে খাওয়াবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ কি একেবারে আমার বিয়ের আগে কি করতে, তোমার খাওয়া দাওয়া বন্ধ ছিল?
আরে মাথা মোটা, বিয়ের আগে আমার মা করে দিত।
কেন মাইকা করবে কেন সবসময়? নিজের হাত পাগুলো কি ভগবান শুধু বলে কাজ করবি বারবার হাতগুলো তুলে রাখবি, আমি তো বলেনি।
আর তোমার সঙ্গে তার উপরে লাভ নেই।
তাহলে চচ্চড়ি বানানো, চচ্চড়ি খেয়ে নাও না, ছোলা দেবে। আমি বললাম একটা চচ্চড়ি করবো ভালো করে, হয় না আবার ছোলা দিচ্ছে। এই লঙ্কাটা হাতে কিছু করে এত ঝগড়া হচ্ছে। লঙ্কা নষ্ট করবে না কিন্তু। 100 গ্রামে 15 টাকা নিয়েছে, বুঝতে পারছো? 150 টাকা কেজি।
তুমি রেডি করো, আমি না খেতে পারলে তোমায় দিয়ে দেবো।
ওই জন্য তো বসে আছি। ভাত নেবে তুমি?
চচ্চড়ি দিয়ে কত ভাত খাবো? হুম, দেখবো ডাঁটাগুলো খুব মোটা মোটা, তাই না?
হ্যাঁ কি বলছো?
চলো, খুলছো না কেন?
আমার জিনিস আমি যখন খুশি খুলতে পারি।
হুম
এদিকে তাকিয়ে আছে যে খুলবে তার কোনো উপায় নেই। এরকম করলে কিন্তু ভালো লাগে না, আমি বলে দিচ্ছি, তুমি দেখতেই পাবে না।
হুম, আমি নিয়ে নেবো, কি থাকবে? এখন আমার অর্ধেক ভাতও খাওয়া হয়নি।
কি মাখাচ্ছে অত কুকুর করে,
ভাত ভাত নুন দিয়ে ভাত মাখাচ্ছি।
কেমন আমার যেন কেমন সন্দেহ হয় তোমাকে, আজকাল একদম বিশ্বাস হয় না।
দেখলে
তাহলে এটা খুলে খাও না, এটাকে গার্ড করে রেখেছো কেন? দেখি।
শুধু খাবো।
ও বাবা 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 বাবা, কি সুন্দর! হ্যাঁ কি সুন্দর জিনিস।
চলো খাও খাও।
তোমাকে তো এই থালাটা দেওয়া হয়েছিল
না, এই থালাটাই দিয়েছিলে।
কোনোদিন না, ওই এক পিস মাছ ছিল, তোমাকে আমি কোনোদিন দিয়ে নিজে না খেয়ে দিয়ে দেবো?
বলছি শোনো, তুমি এটাই দিয়েছিলে।
আমার ভালো লাগে না রোজ রোজ এরকম অশান্তি, কিন্তু তুমি বাদ বাকি মাছটা দিয়ে দাও। আমি কি দিয়ে খাবো সেটা তো একটু ভাবো।
হ্যাঁ, আমি যেমন চচ্চড়ি আর এই কি বলে লঙ্কা দিয়ে খাচ্ছিলাম, তুমিও খাও। এই তো ভালো হয়েছে চচ্চড়িটা, খাও।
তুমি মাছ রাখবে অর্ধেক অর্ধেক ওরকম খেয়ে রেখে দাও। আমি ভালো কথা বলছি কিন্তু তোমাকে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, বলেছো যখন রাখবো না, খাও।
চোর কোথাকারে,
উল্টো পাল্টা বলবে ভাগ দিয়ে কমে যাবে। ভালো ভালো কথা বলো তবে পাবে,
অর্ধেক হয়ে গেছে, ওটা দাও।
ভালো ভালো কথা বলো তবে পাবে। বলো বলো বলো, বলবে না তাই তো? বলতে হবে না।
তুমি ওটা সত্যি খেয়ে দেখো, তা সন্ধ্যেবেলা দেখবে। তোমাকে শুধু জন্য মুড়ি খাইয়ে তো আমার নাম পূজা নয়।
তোমার নাম অন্য কিছু হয়ে যাবে। হুম,
কখন নিল কি জানে,
আরে দিচ্ছি দিচ্ছি।
বসে থাকাটাই বেকার। মাছটা অর্ধেক অর্ধেক দেবে বলে তুমি সবটাই খেয়ে নিলে।
যা, আমার একদম মনে হয় জানো, এত সুন্দর খেতে নয়।
নাটক দেখলে না একেবারে গা জ্বলে যায়, সহ্য হয় না একদম এই লোকটাকে।
না এইটুকু আছে, নিয়ে যাও। আরে রাগ করো না, নিয়ে যাও।
তুমি একা খেয়ে নাও, আমি খাবো না।
খাবে না? যা রে, ভুলে গেলাম।